ভারত থেকে বাংলাদেশে গরু পাচারের অভিযোগে কোচবিহার জেলার মেখলিগঞ্জ ব্লকের তিস্তা নদী সীমান্ত এলাকা থেকে দিন কয়েক আগে উনিশটি গরু উদ্ধার করেছিল মেখলিগঞ্জ থানার পুলিশ। এই ঘটনায় একজনকে আটকও করে পুলিশ। আটক ব্যক্তি এই জেলারই হলদিবাড়ির বাসিন্দা। কোনো এলাকা থেকে কিভাবে বাংলাদেশের গরু পাচারের চেষ্টা হচ্ছিল সে বিষয়টি খতিয়ে দেখতে এবং ঘটনার পুনর্নির্মাণ করতে ব্যক্তিকে নিয়ে বৃহস্পতিবার তিস্তা নদী সংলগ্ন এলাকা পরিদর্শন করলেন মাথাভাঙা অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াইয়ের নেতৃত্বে পুলিশের একটি প্রতিনিধি দল। ঘটনার পুনর্নির্মাণ করলেন তারা। ওই দলে মেখলিগঞ্জের S D P O Ashis P Subba, C I Bhaskar Pradhan, Mekhliganj থানার ওসি মণিভূষণ সরকার প্রমুখ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, নিজ তরফে গ্রাম পঞ্চায়েতের তিস্তা নদী সংলগ্ন খোলা সীমান্ত এলাকা দিয়ে তিস্তার জলে ভাসিয়ে বাংলাদেশের গরু পাচারের চেষ্টা করছিল পাচারকারীদের একটি দল। গরুর গলায় টায়ারের টিউব পরিয়ে জলে ভাসিয়ে গরুগুলিকে বাংলাদেশে পাঠানোর চেষ্টা হচ্ছিল। গোপন সূত্রে খবর পেয়ে মেখলিগঞ্জ থানার পুলিশ অভিযান চালান। ঘটনাস্থল থেকে উনিশটি গরু উদ্ধার করে পুলিশ। টায়ারে টিউব গরুর গলায় পরিয়ে পাচারের ঘটনার চেষ্টার অভিনব কৌশল নিয়ে সীমান্ত এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। এরপর এরপরে এই ঘটনার তদন্তে নামে মেখলিগঞ্জ থানার পুলিশ। সাফল্যে সাফল্য পান তারা। ঘটনার পেছনে বড় কোনো চক্রের হদিশ রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
এখানে আজকে আমাদের আহ, হলদিবাড়ি থানার অন্তর্গত একজন আসামি আছে। তো সেই আসামিকে আমরা রিমান্ড পিরিয়ডে নিয়েছি, পুলিশ রিমান্ডে নিয়েছি। চার দিনের পুলিশ রিমান্ডে আছে এবং সেই রিমান্ড পিরিয়ডে উনি যে ক্রাইম করেছেন সেই ক্রাইমের একটা রিকনস্ট্রাকশন আমরা করেছি। তো উনি যে বাংলাদেশি পাচারকারীর মধ্যে যুক্ত আছেন এবং বিভিন্ন আরও অনেক কাজকর্মের সাথে যুক্ত আছেন, তো আমরা সেই পুরো যে ক্রাইমটা উনি কোন রাস্তা ধরে কিভাবে ইন্ডিয়া এবং বাংলাদেশের মাধ্যমে যে পাচার করা, স্মাগলিং করা এই কাজগুলো করছেন, সেগুলোর আমরা একটা পুরো রিকনস্ট্রাকশন করেছি ক্রাইমটা।
ধন্যবাদ।